শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বেজে গিয়েছে হচ্ছে 11টা 6, তো রেডি হয়ে গিয়েছি, এখন বেরোচ্ছি। বাপের বাড়ি থেকে যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়িতে। আর এই দেখো দুটো ব্যাগ হয়ে গিয়েছে, আর বাবার একটা জামা আর ওই প্যান্ট ভিজিয়ে রেখেছিলাম গতদিন রাত্রেবেলায়, তো সেটাই কেচে দিয়েছি। আর আমার স্নান হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর এইদিকে আমার জামা কাপড়গুলো ঘরেই মেলেছি, বাবারটা বাইরে রয়েছে, তো মেজো বৌদিকে বলে যাই জামা কাপড় তুলে দিতে। আর আমারগুলো সব ভেতরেই মেলে দিয়েছি, একটা দড়ি টেনে নিয়েছি দিয়ে মেলে দিয়েছি, পাতলা একটা দড়ি আর পাতলা পাতলা জামা কাপড় মেলে দিয়েছি। আশা করি ভেতরে থেকে শুকিয়ে যাবে, মানে ওই সানসেটটার উপরে দিয়েছি, যেখানে রান্না করি তার উপরটায়। তো যাই হোক, তোমাদের দাদাভাই সকাল সকাল গিয়েছে ডিউটি, আজকেই লাস্ট মানে সকাল। তো ডিউটি থেকে ওই বাড়িতে ঢুকবে, আর জিও ফাইবার আসবে আজকে, মানে জিও ফাইবারের থেকে লোক আসবে, তো এসে জিও ফাইবারটা খুলে নিয়ে যাবে। তো সময় দিয়েছে হচ্ছে 2টো থেকে 2:30 পর্যন্ত, তো তার আগেই বাড়ি চলে যাব। আর রান্নাবাড়িও রয়েছে, দেখি কি রান্না করব, কিছুই বুঝে উঠতে পারছি না, বুঝেছো। আর এদিকে তো কীর্তন আজকে খাওয়া দাওয়ার ইয়ে, তো আমি তো বাড়ি যাব। আর বিকেলে অনেক কাজ রয়েছে, অনেক দিন 2-3 দিন থেকে পেন্ডিং হয়ে আছে কাজগুলো, সেইগুলো তুলতে হবে, বুঝেছো। রেশনও আনা হয়নি, আর ফোনে তো ব্যালেন্স নেই, যার জন্য ফোনও করতে পারিনি। তো তোমাদের দাদাভাই আসবে, দিয়ে তারপর হচ্ছে ফোন করব, ফোন করে দেখি আবার কবে দেবে, কারণ আজকে প্রায় 17-18 মানে হাফ মাস পেরিয়ে গেল। তা আদৌ রেশন দেবে কি দেবে না তা জানি না, ফোন করে জিজ্ঞাসা করবো। যাই হোক, এদিকে দুটো ব্যাগ হয়ে গেছে ভারী ভারী, ওই রেশনের আটা রয়েছে, সেটা বাড়ি গিয়ে বিক্রি করে দেবো। আসে তো লোক আসে, বিক্রি করে দেবো। 3 প্যাকেট রয়েছে, বিক্রি করে দেবো। অনেক দিন থেকে রয়েছে পড়ে, পোকা ধরেনি এখনও পর্যন্ত। আর এমনি তো 5 কিলোর আটা নিয়ে এসেছে গতদিন, অর্ধেকটা এখানে রাখলাম আর অর্ধেকটা বাড়ি নিয়ে যাচ্ছি। সেটাই। চলো, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ঘেমে একবারে জল হয়ে যাচ্ছি, বুঝেছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো।
চকলেট ভাত তো খাস নে। তো এইদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি আর বিছানা গুছিয়ে নিয়েছি। নাইটিটা পরবো এখন, এই যে এখানে রাখা আছে। তো ঘরটারও ঝাড় দিয়ে নিয়েছি। এখন গুড্ডি ছিল, গুড্ডিকে রেখে কাজ করছিলাম। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ক্রিম বিস্কিট নিয়ে এলাম, সেটাই এখন খেয়ে একটু জল খাই। তারপর হচ্ছে ভাত বসাবো। এখন 12টা বাজতে 10 মিনিট বাকি, ওই 12:30 1টার দিকে ভাতটা বসাবো। ওর আস্তে আস্তে 2টো 2:30 বেজে যাবে। তো সেটাই ডিম নিয়ে আসলাম দুটো। তো এখন ওই ডিম ভাজা, সেদ্ধ না ভাজা, আর ভাত করবো। গরম লেগে যাচ্ছে। আর আচারটা রোদে দিলাম, 2-3 দিন ধরে রোদে দেওয়া হয়নি, তো রোদে দিলাম। রোদে দিয়ে কাচের বয়ামটা আছে ওতে ভরে রাখবো, ভরে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপরে আর কি হাঁপিয়ে গেছি আমি। তো চলো, দুটো বাসনপত্র রয়েছে মাজতে রেখে চলে গেছিলাম, মাজা হয়নি, তো ওই দুটো এখন মেজে নেবো, দিয়ে রান্না বসাবো। তো এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, কাজ থেকে এসে স্নান করে নিয়েছে। আর আমি এদিকে ভাতটা পুরো মানে একবারে খুলে মেলে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে পেঁয়াজ কাটছি। আমি কিন্তু হাঁপিয়েছি, আমার প্রচন্ড গরম লাগছে, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। তো সেটাই এখন পেঁয়াজটা কাটি, পেঁয়াজ দিয়ে হচ্ছে ভাত খাবো। তো এই যে তেল টানালি ঝোল, ডিমের অমলেট, আর এখন দুদিন থেকে শুকনো লঙ্কা খাচ্ছি, শুকনো লঙ্কা স্টাইল বন্ধ করা। তো এই যে আমার জন্য বেড়ে নিয়েছি, আর আমার কথা বেরাচ্ছে না, আসলে পেয়ে গেছে খিদে। আর ওই যে এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে। কেমন হয়েছে তরকারি? কি হুঁ করলো, হুঁ করলো কেন?
কি বলবো?
হুঁ এরকম করলো কেন?
তাহলে ভালো মুখে ভরা ছিল, কি বলবো?
ভালো হয়নি,
মুখ বলবো না তো কি বলবো?
ঠিক আছে, খেয়ে নাও। আচ্ছা, শুধু সেবে বসাতে হবে তাই। তো এইদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা প্রদীপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে তোমাদের দাদাভাই ওর রেডি, যেরকম খুশি সেরম। এখন বাজছে হচ্ছে 7:10, আমিও হয়ে গেছি রেডি। তো চলো বাজার যাব। 2-3 দিন ধরে বাজার করা নেই, বাজার যাবো বাজার যাবো করে করে বাজার যাওয়া হয়নি। হ্যাঁ, একবারে চিপকু টেনে টুনে একবারে বেঁধে নিয়েছি। এখন তালাটা মারবো, ব্যাগ নিবো, বাজার যাবো। তো চলো যাওয়া যাক বাজার।
জেরক্স করে এই।
তোমার ক্ষীরা আছে, ক্ষীরা।
পাতলা পাতলা হলো না,
আর কি নেবো?
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিন। 250 250। চলে এসছে কামনা বাড়িতে, আর এসে একদম সেই চলছে ঝাঁকানাকা ব্যাপার। খেয়ে ফেললা? দুনিয়ার জিনিস এনেছে বাজার। চারটা চাট মাখাচ্ছে এখন, চাট কি খাবে কে জানে।
এই দেখো বন্ধুরা, বাজার নিয়ে এলাম। এই যে এইগুলো খাবো এখন ভিডিওর মধ্যে, আগামী দিন তোমরা দেখতে পাবে ভিডিওতে।
কামনা মহাদেব ফুড হাউসে
আর এই যে ক্যামেরা সেট করে নিয়েছে
বসে গেছি আমি এখন, খাবো,
বাবা। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে যাবো কাকিমাদের বাড়ি।
তাড়াতাড়ি করো।
আমি তো এদিকে রেডি হয়েইছিলাম, তো চলো এখন বেরিয়ে পড়ি। 9টা বাজছে পুরোপুরি। এই আসতে সবই বেঁধে বেঁধে আজকে পড়ছে। দরজাটা লাগাও, দরজাটা লাগাও। চলো, বাসনপত্র অনেক বেরিয়েছে এই ভিডিওর দিন, যা বাসন বেরায় না, মানে কি বলবো তোমাদেরকে, কিছু বলার নাই। ভাবছি ইয়ে একটা ইয়ে নেবো, বয়াম নেবো যাওয়ার পথে, কাছের বয়াম।
পাবা না এখন, রাত্রি 9টা বাজে।
9টা বাজে পাবো না, আগামী দিন দেখা যাচ্ছে।
না।
আগামী দিনও সকালে ডিউটি, তো ভুল করে বলে ফেলেছিলাম আজকে যে আজকে লাস্ট ডিউটি, আজকে লাস্ট না, আগামী দিন সকালে লাস্ট। তো বিকেলের দিকে বয়াম আনতে যাবো। আচারগুলো ওইভাবে পড়ে রয়েছে, আজকে রোদ খাইয়েছি অনেকটা। আর এদেরকে খাবার দিয়ে দিয়েছি আজকে এসে এসে সঙ্গে সঙ্গে। এরা তো আর পান্তা ভাত খাবে না। একজন পায়নি, এই যে এটা পাইনি, না হলে এটা পাইনি, যে কোনো একটা পাইনি খাবার। ওই যে এটা সব শুয়ে রয়েছে। এরাই প্রকৃতপক্ষে বন্ধু, বুঝেছো?
চলো তালাটা মারুক, গাড়িটা ঘোরাক, দিয়ে বেরাবো। আর ওই বাইরে মোটামুটি একটু একটু সবই হাওয়া দিচ্ছে, তাই না? শীত না আসলে এদেরও শান্তি নেই। আমরা চলে এসেছি, চলে এসেছি। গাড়ি রয়েছে, তার মানে ওনারা ভিতরে রয়েছে, ঠিক আছে। মাতব্বরগুলো কি করছে বুঝেছ? এক একটা বড় বড় মাতব্বর রয়েছে সবাইতে। না এ দিয়ে তো ভেঙে চুরে একাকার করে ফেলেছে,
নামছে স্টেশন নামার টাকা দেয় বাচ্চারা বলছে নামছে।
ভেঙে চুরে একাকার করে ফেলেছে। নাই না হয়।
এই রান্না বান্না হয়ে গেল?
হ্যাঁ, খাওয়াটা বাকি আছে।
হ্যাঁ,
খাওয়াটা বাকি আছে।
কি ব্যাপার গো, ভেঙে চুরে একাকার করে ফেলেছো তো?
একবার ভেঙে
এতে গুঁড়ো করে ফেলেছো, ভেঙে ভেঙে গুঁড়ো করে ফেলেছো তো?
হ্যাঁ হ্যাঁ, হাফ হলে হবে।
কতটা বেড়েছে?
ওই অনেকটা বেড়েছে, হয়ে যাবে, দেখতে পাবো না। লাইটও নেই, লাইট খুলে দিয়েছি।
অনেকটা বলতে 5 ইঞ্চি বেড়েছে।
পারবে, 5 ইঞ্চি পারবে।
তাহলে 5 ইঞ্চি আবার কতটা?
এই মা, 5 ইঞ্চিটা কম নাকি?
এই টাইলসটাও তুলেছে না?
ওই টাইলসটা এই প্লাস্টার ছিল, প্লাস্টার উঠালো, যে আবার প্লাস্টার নতুন করে হবে।
না, এগুলো কিছু ছিল না? হ্যাঁ, ছুঁচোর মতো মুখ করেছে কেন?
মিউজিক চলে কবে বাবা কবে বাবা কি কাজ করছে দুটো ময়ূরে।
কিচ্ছু পাবো না। কি দেখেছো গো?
হাই
কাকে দেখেছে?
এদিকে আয়।
হাই গলু,
জানা ভয়ও আছে।
ডায়লগ মারবে।
সোজা গিয়ে তোমার দক্ষিণ গেট দিয়ে মসজিদের পাশ দিয়ে রাস্তাটা, আর দক্ষিণ গেট দিয়ে।
এই শরীরেও হাঁটছিলিস?
ভালো লাগছে না, কালকে বেরিয়ে যেতে হবে।
তাই?
তো এদিকে বন্ধুরা 11টা বাজছে, 11টা 5। আর এদিকে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি, মানে এমনি একটু কাত হয়েছি, জল খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, পেটটা লোড হয়ে আছে, বাপরে ভালো লাগছে না, শরীর প্রচণ্ড খারাপ করছে। তো এখন শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।